আসসালামু আলাইকুম, আমি Emon Chowdhury, সবাইকে স্বাগতম আজকের ICT ক্লাসে। আজকে আমরা আলোচনা করব HSC ICT এর লেসন 3 ডিজিটাল ডিভাইস। আমরা শুরু করি আজকের ক্লাস। শুরুতে আমরা জানবো বুলিয়ান অ্যালজেবরা। বুলিয়ান অ্যালজেবরা কি? তাহলে জর্জ বুল 1854 সালে গণিত এবং যুক্তির মধ্যে সুসম্পর্ক স্থাপন করার জন্য যে অ্যালজেবরা আবিষ্কার করে তাকে বুলিয়ান অ্যালজেবরা বলে। এই বুলিয়ান অ্যালজেবরাটা মূলত প্রতিষ্ঠিত হয় সত্য এবং মিথ্যা, অর্থাৎ 1 এবং 0 উপর ভিত্তি করে। এবং তার বিখ্যাত একটি গবেষণা গ্রন্থ হলো ম্যাথমেটিক্স অফ লজিক। এই ম্যাথমেটিক্স অফ লজিকের মধ্যে যে যুক্তির ধারণা পাওয়া যায় সে যুক্তির ধারণা থেকে কিন্তু তার নাম অনুসারে এটার নাম রাখা হয় বুলিয়ান অ্যালজেবরা। আচ্ছা, তাহলে আমরা এর পরবর্তী জানবো বুলিয়ান কনস্ট্যান্ট বা বুলিয়ান ধ্রুবক। তাহলে বুলিয়ান অ্যালজেব্রার সাথে সম্পর্কিত একটা বিষয়, অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে যে সকল মান সময়ের সাথে পরিবর্তিত হয় না তাকে কিন্তু আমরা বুলিয়ান ধ্রুবক বলবো। যেমন আমরা যদি দেখি y equal to 0 + 1, এখানে কিন্তু 0 এবং 1 কিন্তু পরিবর্তন হবে না, এটা হলো ফিক্স করে দেওয়া আছে, তাহলে এটা পরিবর্তন হচ্ছে না, সুতরাং আমরা বলতে পারি এখানে 0 এবং 1 হচ্ছে বুলিয়ান ধ্রুবক। আচ্ছা, একইভাবে আমরা যদি বলি যে সকল মান সময়ের সাথে পরিবর্তিত হয় তাকে আমরা বুলিয়ান চলক বলবো। যেমন আমরা যদি বলি y equals to a plus b, তাহলে এখানে a এবং b এর মান যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, তাহলে আমরা বলতে পারি যেখানে a এবং b হচ্ছে বুলিয়ান চলক। তাহলে আমরা দুইটা বিষয় ক্লিয়ার করতে পারি। বুলিয়ান অ্যালজেব্রায় যে সকল মান সময়ের সাথে পরিবর্তিত হয় না তাকে আমরা বলবো বুলিয়ান কনস্ট্যান্ট, এবং যে সকল মান সময়ের সাথে পরিবর্তিত হয় তাকে আমরা বলবো বুলিয়ান ভেরিয়েবল অথবা বুলিয়ান চলক। এর পরবর্তী দেখবো আমরা বুলিয়ান পোস্টুলেটস বা বুলিয়ান স্বতঃসিদ্ধ। বুলিয়ান অ্যালজেব্রায় যোগ এবং গুণের সাহায্যে সবগুলো কাজ করা যায়। তাহলে যোগ এবং গুণের ক্ষেত্রে যে সকল নিয়ম মেনে চলে সেগুলোকে আমরা বলি বুলিয়ান স্বতঃসিদ্ধ বা বুলিয়ান পোস্টুলেটস। তাহলে যোগের ক্ষেত্রে যে সকল নিয়ম সেগুলোকে আমরা যোগের নিয়ম বলি, আর গুণের ক্ষেত্রে যে সকল নিয়ম সেগুলোকে আমরা গুণের নিয়ম বলি। তাহলে বুলিয়ান অ্যালজেব্রা অনুসারে যদি 0-এর সাথে 0 যদি যোগ করা হয় তাহলে 0 হয়, 0 এবং 1 ক্যালকুলেশন করলে 1 হয়, 1 এবং 0 ক্যালকুলেশন করলে 1 হয়, 1 এবং 1 ক্যালকুলেশন করলে 1 হয়। যেটা আমরা বাইনারিতে দেখেছিলাম যে দুইটি 1 ক্যালকুলেশন করলে কিন্তু 10 হয়, 10-এর 0 হাতে 1 থাকে, কিন্তু এই ক্ষেত্রে বুলিয়ান অ্যালজেব্রায় দুইটি 1 ক্যালকুলেশন করলে কিন্তু একটাই 1ই হবে। একইভাবে গুণের ক্ষেত্রে 0 0 আর এখানে হচ্ছে 0 0 গুণ, এখানে হচ্ছে যোগ, তাহলে একইভাবে 0 হবে, 0 1 গুণ করলে 0 হবে, 1 আর 0 গুণ করলে 0 হবে, 1 আর 1 গুণ করলে 1 হবে, যেটা সাধারণ অ্যালজেব্রার সাথে কিন্তু মিলে যায়। কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে কিছু ব্যতিক্রম রয়েছে, সেগুলো আমরা এখানে দেখতে পাই, এবং যোগ এবং গুণের ক্ষেত্রে এই সকল নিয়মগুলা মেনে চলবে।
এরপরে যাই আমরা ডুয়ালিটি প্রিন্সিপাল বা দ্বৈত নীতি। দ্বৈত নীতি কি? অর্থাৎ অ্যান্ড এবং অর অপারেটরের সাথে সম্পর্কযুক্ত নীতিকে বা সূত্রকে আমরা দ্বৈত নীতি বলে। এখানে দুইটি নীতি রয়েছে, এজন্য আমরা এটাকে দ্বৈত নীতি বলছি। একটা নীতি হচ্ছে অ্যান্ড এবং অর অপারেটর যদি আমরা পরস্পর যদি আমরা বিনিময় করি তাহলে একটা নীতি পাই। আরেকটা নীতি হচ্ছে 0 এবং 1 কে যদি আমরা পরস্পর বিনিময় করি তাহলে আমরা আরেকটা নীতি পাই। তাহলে আমরা অ্যান্ড এবং অরকে যদি আমরা বিনিময় করি, কিরকম বিনিময়? যেমন 1 এর সাথে আমরা যদি 1 ক্যালকুলেশন করি তাহলে এখানে যে প্লাস চিহ্নটা থাকে এটাকে কিন্তু আমরা অপারেটর বলি, আর এখানে যে গুণ চিহ্নটা থাকে এটাকে আমরা অপারেটর বলি। তাহলে আমরা যদি প্লাসের জায়গায় যদি আমরা গুণ দিয়ে দিই তাহলে যেই মান সেই মানের কিন্তু পরিবর্তন হয় না। আর একটু খেয়াল করি যে 1 এর সাথে যদি 1 যোগ করি তাও আনসার 1 হয়, 1 এর সাথে যদি 1 গুণ করি তাও আনসার 1 হয়। এক্ষেত্রে আমরা এখানে প্লাস দিয়েছি, এখানে কিন্তু ইনটু দিয়েছি, অর্থাৎ অ্যান্ড মানে আমরা বুঝি গুণ, অর মানে আমরা বুঝি যোগ। তাহলে অ্যান্ড এবং অর এবং অ্যান্ড এর যদি আমরা বিনিময় করি তাহলে এক্ষেত্রে মানের কোনো পরিবর্তন হয় না, এটাকেই বলা হয় অ্যান্ড এবং অর এর নীতি বা নিয়ম। এরপর আসি 0 এবং 1 পরস্পর বিনিময় করলে, যেমন আমরা এখানে অপারেটরগুলো আমরা ঠিক রেখেছি কিন্তু 0-এর জায়গায় 1 দিয়েছি, 1-এর জায়গায় 0 দিয়েছি। ঠিক একইভাবে অপারেটর ঠিক রেখেছি, 0 জায়গায় 1 দিয়েছি, 1-এর জায়গায় 0 দিয়েছি। এক্ষেত্রে 0 1 ক্যালকুলেশন করলে 1 হয়, 1 এবং 0 ক্যালকুলেশন করলে 1 হয়, সেটা আমরা এখানে যোগের নীতি থেকে কিন্তু আমরা জানি। তাহলে এক্ষেত্রে দুটা মানে কিন্তু 1 থেকে যায় 0 এবং 1 কে পরস্পরের বিনিময় করার পরও। একইভাবে এখানে 0 এবং 1 কে পরস্পর বিনিময় করার পরও কিন্তু এখানে মানগুলো একই রকম থেকে যায়। তাহলে এই দুইটা নীতিকে কিন্তু আমরা দ্বৈত নীতি বলি, অর্থাৎ যেখানে অ্যান্ড এবং অরকে পরস্পর বিনিময় করলে মান একই থাকবে এবং 0 এবং 1 কে পরস্পর বিনিময় করলে মান একই থাকবে। এ ধরনের নীতি বা নিয়মকে আমরা দ্বৈত নীতি বলি। এখানে শুধু দুটি নিয়ম নিয়ে আলোচনা করা হয়, জন্য এটাকে দ্বৈত নীতি বলা হয় অথবা ডুয়ালিটি প্রিন্সিপাল বলা হয়। এরপরে যাই বুলিয়ান পূরক। বুলিয়ান পূরক কি? সাধারণত আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রায় 0 এবং 1 ব্যবহার করা হয়। তাহলে আমরা বলতে পারি 0 এবং 1 কে পরস্পরের পূরক বলা হয়। পূরক যেটাকে আমরা বলতে পারি বিপরীত বলতে পারি, অর্থাৎ 0 এর পূরক হচ্ছে 1 এবং 1 এর পূরক হচ্ছে 0। অর্থাৎ কোনো জায়গায় যদি এ এর মান যদি 1 হয় তাহলে তার পূরক মান হয়ে যাবে 0, এবং এই পূরক মানটাকে কিন্তু একটা বার দিয়ে প্রকাশ করা হয় অথবা এরকম একটা বার দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আমরা হচ্ছে যে বুলিয়ান অ্যালজেবরা থেকে শুরু করে বুলিয়ান পূরক পর্যন্ত আমরা জানলাম। এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের বেসিক। পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।